রাস্তাঘাটের অবস্থা দেখো, দেখেছো? এইবারে আমাদের যেতে হচ্ছে এখানে, কেন এখানে ওই নর্দমাটা দেখছো, ওইটা বানিয়েছে। অনেক কষ্টে ভিডিও বানাতে হয়, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরো দেখো। কত আছে ওটিপি?
আমি যাবো ইয়ে Seven one four two.
ওটিপি কত আছে? Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। Auddy lifestyle চ্যানেলে নতুন দিনে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। নিউ গড়িয়া, নিউ গড়িয়া যাবো না, কেন ওই রাস্তাটা না প্রচুর খারাপ, যা ভাড়া দেখাচ্ছে, যে রাস্তা দিয়ে যাওয়ার কথা সেই রাস্তাটা প্রচুর খারাপ, গাড়ি খারাপ হয়ে যাবে। আর এত স্লিপি হয়ে গেছে পড়েও যেতে পারি। একদিন গেছিলাম একটা প্যাসেঞ্জারকে নিয়ে, তো সে বলছিল এত রিস্ক নিয়ে এখান দিয়ে এলেন, ওই দিক দিয়ে ঘুরে আসতেন। তো আমি বললাম ঘুরে আসতাম ঠিকই, কিন্তু পয়সাটা বেশি দিতে হতো। যাই হোক, একটা ভাড়া ঢুকছে, প্রচুর ভাড়া আছে এখন। রাস্তা ভাড়া ধরতে পারছি না কেন, এটা ধরেছি যাদবপুরের একটা ভাড়া ধরে নিলাম। তো রাইডটা ক্যান্সেল করে দিল। দু কিলোমিটার মতো, দু আড়াই কিলোমিটার মতো পিক আপ ছিল, তো আমাকে ওইদিকেই যেতে হবে, এমনিও ওইদিকে যাবো, এমনিও ওইদিকে যাবো। তো ভেবেছিলাম চলে যাবো, কিন্তু দু কিলোমিটার পিক আপ দেখে মনে হয় ক্যান্সেল করে দিল। তাড়া আছে, থাক ক্যান্সেল করে দিয়েছে, ভালো হয়েছে। ওখানে যাচ্ছি, আজ বুকিং তো ভালোই বাজছে, দেখো আবার বাজছে। এটা নিউ গড়িয়া, নিউ গড়িয়া যাবো না, Srinagar New Garia, New Garia metro station যাবে, সেখানে আমি যাবো না, কেন রাস্তাটা খারাপ তোমাদের বললাম। যাই হোক, দু তিন দিন ধরে ভিডিও বানাতে পারিনি, এর জন্য ভিডিও আসছে না। তো এখন বর্ষাকাল আসছে, তো ভিডিও একটু কমই আসবে, যখন সুযোগ পাবো তখন ভিডিও বানাবো, মানে বৃষ্টি না থাকলে। দুদিন তো বৃষ্টির জন্য ভিডিও বানাতেও পারিনি, কাজেও বেরোয়নি। আর ভিডিও বানাতে পারি তাহলে পরপর ছাড়বো, আর যদি বৃষ্টি পড়ে যায় তাহলে তো জানোই ভিডিও করতে পারবো না, কেন আমরা বাইরে শ্যুট করি, এরকম বাইকের ওপরে কোনো ক্যামেরার ওপরে ঢাকা থাকে না, তো ভিডিও শ্যুট করতে পারবো না। তো ভিডিও আসবে না, একটু লেটে লেটে আসবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ডেলি কাজ করব কিন্তু ভিডিও বানাতে পারবো না, এটাই হচ্ছে কথা। চলো, আমার প্রথম বুকিং র্যাপিডোতে সোনারপুর দিয়ে যাবে হচ্ছে Ruby hospital, pick up location one point five kilometre. আমাকে ওই সোনারপুর ওখানেই যেতে হতো, যাই হোক সেখানেই পড়েছে। রাস্তাঘাটের অবস্থা দেখো, দেখেছো? এইবারে আমাদের যেতে হচ্ছে এখানে, কেন এখানে ওই নর্দমাটা দেখছো, ওইটা বানিয়েছে, বানিয়েছে মানে ওইটা খোঁড়া হয়েছিল, খোঁড়ার পরে এই অবস্থা হয়ে রয়েছে, কাদা কাদা হয়ে রয়েছে। ওইটুকুটা তো বানিয়ে দিয়েছে, তারপরে যেখানে কাদা রয়েছে সেই জায়গাগুলো সেরকম কাদাই রয়েছে, আর বস বৃষ্টি পড়েছে ব্যাস। আর নর্দমাটা উঁচু করেছে রাস্তাটা উঁচু করার জন্য, তো জলগুলো আর ওদিকেও যাচ্ছে না, এখানে জমে রয়েছে।
এ রোদের ইয়েতে যা শোকাবে শোকাবে, এছাড়া আর শোকাবে না। নর্দমার দিকে যাচ্ছে না, কারণ নর্দমাটা উঁচু করে নিয়েছে, রাস্তা নিচু হয়ে গেছে, জল ওখানেই জমে রয়েছে। দেখেছো, এই যে এখানে পাইপ ঢুকেছিল, জলের পাইপ, এরকম রাস্তা দিয়ে যেতে হচ্ছে। তোমরা ভাবছো পার্সোনাল প্যাসেঞ্জার, পার্সোনাল প্যাসেঞ্জারটা হচ্ছে দুদিন ধরে ফোন তুলছে না, তাই ফোন করে গেছি, আজকেও ফোন করেছি তোলেনি, তাই বেরিয়ে পড়েছি। আমার তো টাইমে বেরোতেই হবে, এবার সবার জন্য তো ওয়েট করলে হবে না। যাই হোক, যারা যারা আমার নতুন ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। আর প্যাসেঞ্জারদের উদ্দেশ্যে একটা কথা, যেটা প্যাসেঞ্জাররা আমাকে একটা প্যাসেঞ্জার কমেন্ট করে বলেছে, দাদা যেই বুকিং করছি সেই বলছে একশো টাকা ভাড়া, একশো কুড়ি টাকা। আসল কথা হচ্ছে আমাদের তো ভাড়া বাড়ছে না, উপরন্তু ভাড়া কমে যাচ্ছে। আগে দশ টাকা কিলোমিটার পেতাম, এখন তাও পাচ্ছি না, সাত টাকা আট টাকা কিলোমিটার হয়ে যাচ্ছে। তো দশ কিলোমিটার একশো কুড়ি টাকাই ভাড়া হয়। কেন দেখো, তেলের টাকা বাড়ছে, মোবিলের টাকা বাড়ছে, আর গাড়ি পার্টসের টাকাও বাড়ছে। সেই জায়গায় আমাদের ভাড়ার টাকা যদি কমে যায় আমরা কোথা দিয়ে চালাবো বলো? এর জন্যই আমরা প্যাসেঞ্জারের দিয়ে কোম্পানিতে অনেকবার বলা হয়েছে, কোম্পানি শুনছে না, তার জন্য প্যাসেঞ্জার দিয়ে চাইছি আপনারা প্লিজ যেটা হয় আপনারা সেই ভাড়াটা দিয়ে দেবেন।
সুস্বাদু স্বাদের সাথে সুস্বাস্থ্যের মেলবন্ধন।
হুম, দুদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, সবাই যাচ্ছিল ট্রেনে, আজকে বৃষ্টি নেই, রোদ উঠেছে আকাশে, দেখতে পাচ্ছ মেঘলা আছে, বৃষ্টি হওয়ার কথা আছে, মাঝে মধ্যে হতেও পারে। যাই হোক, তো আজকে সবাই বাকি বুকিং করছে, আজকে প্রচুর পরিমাণ অর্ডার এখানেও পাচ্ছি, তাই বেরোতে না বেরোতেই পেয়ে গেছি বুকিং। চলো বারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে একত্রিশ মিনিট। কী করবেন অনলাইন? অনলাইন? হ্যাঁ, পরবর্তী বুকিং র্যাপিডোতেই যাবে হচ্ছে হাসিমপুর দিয়ে Taltala, one point eight kilometre pick up, সময় লাগবে ছ মিনিট। কোন দিকে? এদিকে তো হেলমেট আছে, তাহলে আমি হেলমেটটা লাগিয়ে দিই, আর হাতে নিয়ে বসে বসে যাবো। O T P O T P
Nine nine two one.
এগারো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে তেত্রিশ মিনিট। কী করবেন দাদা? Next booking Santosh Mitra square থেকে যাবে হচ্ছে Alipore court, pick up location one point one kilometre, সময় লাগবে চার মিনিট। কোথায় যাবে? আলিপুর কোর্ট।
Seven point seven kilometre রাস্তা আছে, সময় লাগবে চব্বিশ মিনিট। আবার বৃষ্টি পড়া চালু হয়ে গেছে, আবার ক্যামেরা বন্ধ করে ঢুকিয়ে দিতে হবে। আবার বৃষ্টি পড়ছে। বৃষ্টি এরম হবে আজকেই, কাল থেকে আর বৃষ্টি হবে না। চলো ক্যামেরাটাকে ঢোকাই। তো আগের বুকিংটা নিয়েছিলাম, বৃষ্টিটা আরম্ভ হয়েছিল, খুব জোর বৃষ্টি পড়ছিল বলে কাস্টমার নেমে গেল চাঁদনিতে। চুয়াল্লিশ টাকা ভাড়া দিল, দু থেকে আড়াই কিলোমিটার রাস্তা ছিল, চুয়াল্লিশ টাকা ভাড়া হয়েছিল, দিয়েছে পঞ্চাশ টাকা। যাই হোক, এখন আছি তো বিবি গাঙ্গুলি স্ট্রিটে। তো পরবর্তী বুকিং সল্টলেকের দিয়ে ধরবো, ধরে ওইদিকে বেরিয়ে যাবো, কেন বৃষ্টি পড়ছে, মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে, কাজ করতে তো অসুবিধা হচ্ছে। আর চাঁদনির দিকে এসেছিলাম, তো এটা কিনে নিলাম। আমার রেনকোট তো কিনেছি, দেখো রেনকোট পরে আছি, এদিকে মোবাইলেরও রেনকোট একটা কিনে নিলাম। তো চলো দেখি বুকিং আসুক সল্টলেকের। আজ বুকিং বাজছে, সব জায়গারই বাজছে, কিন্তু ছোটো ছোটো ভাড়া, সব রিক্সা ভাড়া বাজছে, ধরছি না এর জন্য। বড় ভাড়া ধরবো, বড় ভাড়া মারবো, তাড়াতাড়ি কমপ্লিট করবো কাজ। বড় ভাড়া পাচ্ছি না, ছোটো ভাড়া একটা ধরলাম, অখিল মিস্ত্রি লেন, মানে এই কলেজ স্ট্রিট দিয়ে যাবে হচ্ছে তালতলা। সাড়ে পাঁচশো মিটার পিক আপ আছে, সময় লাগবে তিন মিনিট, চৌত্রিশ টাকা ভাড়া দেখিয়েছে। চলো এটাই মারি, ওখান থেকে দেখি সল্টলেকের ভাড়া পাই নাকি। চলো পিক আপ করা হয়ে গেছে। One point three kilometre drop আছে, সময় লাগবে পাঁচ মিনিট।
পে করে দিই।
হ্যাঁ কত দেখিয়েছে? ঠিক আছে। নেক্সট বুকিং আমার শিয়ালদা দিয়ে যাবে হচ্ছে ট্যাংরা, পিক আপ কিলোমিটার সাড়ে সাতশো মিটার, সময় লাগবে চার মিনিট। বলুন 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 কত আছে ওটিপি?
আমি যাবো ইয়ে seven one four two four two.
ওটিপি কত আছে? Seven one three point six kilometre রাস্তা আছে, সময় লাগবে চোদ্দো মিনিট। ঠিক আছে।
কত হয়েছিল? ফর্টি সিক্স হয়েছিল তো।
হুম হুম নেক্সট বুকিং সেক্টর ওয়ান দিয়ে যাবে Haltu, one point one kilometre pick up আছে, সময় লাগবে তিন মিনিট। আকাশের অবস্থা সেরম ভালো নেই, বৃষ্টি তো হলো, মাঝে মধ্যে হচ্ছে, মাঝে মাঝে বন্ধ হচ্ছে। আমিও ফাঁসলাম দুবার তিনবার, তো জানি না সন্ধ্যাবেলাটা কীরকম কাজ কী হবে, চলো দেখা যাক। সাউথের দিকেই যাচ্ছি, যদি বৃষ্টি বৃষ্টি হয় বাড়ির দিকে এগিয়ে যাবো, আর যদি বৃষ্টি না পড়ে মোটামুটি কাজ করবো, সাউথ সেন্ট্রাল মিলিয়ে কাজ করব। নর্থের দিকে যাবো না, কেন নর্থের দিকে গেলে আমি প্রায় সময় ফেসেছি, তাই নর্থের দিকে যাবো না, সাউথ আর সেন্ট্রাল মিলিয়ে কাজ করব।
Seven zero nine seven.
Seven zero nine seven A তেরো কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে চল্লিশ মিনিট, আর ভাড়া দেখিয়েছে একশো বত্রিশ টাকা। দশ টাকা কিলোমিটারই আছে, এ থেকে কমিশন তিন টাকা কাটবে। এই জন্য বলি যাত্রী সাথী অ্যাপসে বুকিং ধরো, আর যে কাস্টমারকে তুলছো বলে দিও যাত্রী সাথী অ্যাপসে বুকিং করতে। এইখানে আকাশটা একটু পরিষ্কার লাগছে, জানি না বাকি সব জায়গায় কীরকম আছে, দেখা যাক।
আমি আপনাকে দুশো টাকা দিচ্ছি, দিতে পারবেন?
না,
হ্যাঁ।
নেক্সট বুকিং পোর্টারে গরফা থেকে যাবে Anandapur, one point one kilometre pick up আছে, সময় লাগবে পাঁচ মিনিট, আর ভাড়া দেখেছে সিক্সটি নাইন মানে সেভেন্টি, এক টাকা কম সত্তর টাকা। চলো দেখি আগে পিক আপ করি, কত দূর দেখাচ্ছে বোঝা যাবে। চলো পার্সেল পিক আপ করে নিয়েছি, ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে এগারো মিনিট, আর ভাড়া দেখিয়েছে সিক্সটি নাইন। আকাশ আবার কালো হয়ে এসছে, জানি না কখন হুড়মুড়িয়ে নামবে, তার জন্য আমি সাউথের দিকেই আছি, সাউথের দিকেই ভাড়া মারবো। যখন দেখবো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, রেনকোট তো আছেই, রেনকোট পরে বাড়ির দিকে চলে যাবো। চলো এই বুকিংটা কমপ্লিট হলো। আর একটা বুকিং ঢুকেছে যাত্রী সাথী অ্যাপসে, রুবি থেকে যাবে হচ্ছে বাসধ্বনি, আর পিক আপ কিলোমিটার সাড়ে নশো মিটার, সময় লাগবে তিন মিনিট। আর আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, আর ঝড়ও উঠেছে, তাই বাড়ির দিকে এগোতে থাকছি, বাসধ্বনির দিকেই যাচ্ছি। ওদিক দিয়ে গড়িয়া টড়িয়া ভাড়া পেলে মারবো, ওখানে দাঁড়িয়ে থাকবো, যদি ভাড়া পাই তো মারবো, না যদি বৃষ্টি বৃষ্টি দেখি আসছে সোজা বাড়ির দিকে। আকাশের অবস্থা দেখেছো? অনেক কষ্টে ভিডিও বানাতে হয়, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা পুরো দেখো, কোথায় প্রবলেম ফেস করেছি, কোথায় প্রবলেম হয়নি, সবই তোমরা দেখতে পারবে। এই বৃষ্টির সময় বারবার ক্যামেরা খুলতে হচ্ছে, লাগাতে হচ্ছে, এর জন্যই ভিডিও মানে এত লেটে আসছে, নাহলে আমি প্রত্যেক দিন শ্যুট করতাম, প্রত্যেক দিন ছাড়তাম, কিন্তু এখন শ্যুট করাটাই প্রবলেম হয়ে যাচ্ছে। বর্ষাকালে তো মাইক টাইক আছে, ক্যামেরা আছে, এত দামি সেট আপ, এটাকে নষ্ট করলে আর পাবো না। এখনও লোন চলছে এর, তাই অনেক সাবধানেই ইউজ করছি, যতটা পারছি বাঁচিয়ে চলছি। বৃষ্টি বেশি পড়লে শ্যুট করা বন্ধ হয়ে যাচ্ছে, আবার বৃষ্টি নেমেছে, আবার মনে হয় ক্যামেরা বন্ধ করে দিতে হবে। আকাশের অবস্থা দেখেছো, পুরো কালচে হয়ে রয়েছে, যখন তখন হুড়ি মুড়িয়ে নামতে পারে। চলো আগে বাসধ্বনি বুকিংটা কমপ্লিট করি।
হ্যাঁ,
ভিডিও শ্যুট, হ্যাঁ ভিডিও শ্যুট করে ইউটিউবে ছাড়ি। কত বললেন?
ফোর ওয়ান টু হ্যাঁ,
ব্লগ বানাই, এরই ব্লগ বানাই, বাইক ট্যাক্সি।
ও ব্লগ বানান। আচ্ছা
হ্যাঁ বাইক।
আচ্ছা, বলছি কি, আপনি আপনার ব্যাগটা একটু পিছনে নেবেন? আমার ব্যাগে অনেক জিনিস আছে। ওই হ্যাঁ
দুদিকে হয়ে বসবেন, দেখুন বসতে পারলে ভালো।
উঠছি। হ্যাঁ,
হ্যাঁ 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 নাইন পয়েন্ট থ্রি কিলোমিটার রাস্তা আছে, সময় লাগবে তেত্রিশ মিনিট। কী করবেন অনলাইনে ক্যাশ? আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, একদম ঝিরিঝিরি পড়ছে, দেখো দেখতে পারবে আলোতে দেখলে।
বুঝতে পারছো যে ঝিঝি পড়ছে, আমার মোবাইলও পড়ে রয়েছে। যাই হোক চলো বাড়ির দিকে এগোতে থাকবো। এই বুকিংটা তো কমপ্লিট হলো, দেখি নেক্সট বুকিং কোথায় দেয়। চলো ওখান থেকে আর ভাড়া পেলাম না, অনেকক্ষণ ওয়েট করছিলাম, ভাড়া পাচ্ছিলাম না, উল্টো পাল্টা ভাড়া, মানে বাইক বুস্টের ভাড়া একশো মানে দশ কিলোমিটারের রাস্তা ষাট টাকা পঁয়ষট্টি টাকা ভাড়া দেখাচ্ছে। তো আর ধরলাম না, বাড়ির দিকে চলে এলাম, বৃষ্টি বৃষ্টিও পড়বে। চলো তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি কত টাকা ইনকাম করলাম আর কত কিলোমিটার গাড়ি চালালাম। মোবাইলটা খুলে নিয়েছি বৃষ্টি পড়ছিলো বলে, আবার বৃষ্টি কমে গেছে। যাই হোক চলো গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে কাল নতুন ব্লগে। টাটা।